যদি আপনি এই ছাব্বিশ লক্ষ লোকের তালিকা প্রকাশ করতে না পারেন এবং তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশিদের, আমাদের ভাই বোনদেরকে যদি চাকরি দিতে না পারেন, তাহলে কিন্তু স্যার আপনার কিন্তু স্যার খবর আছে স্যার। আপনার অবস্থা কিন্তু খন্দকার মোস্তাকের পরিণতির চাইতে ভয়াবহ পরিণত হবে। স্যার, আপনাকে একটা কথা বলি স্যার, আপনি তো এই সরকারের আমলে সারা জীবন আপনি এই সরকারের বিরোধিতা করে গেছেন, প্রপাগান্ডা করেছেন সারা জীবন। এই সরকারের যা কিছু আছে সত্য মিথ্যা আপনি গুজব রটাইছেন সরাই। আপনাকে কি স্যার কোনোদিন জেলে যাইতে হয়েছে? আপনি কি স্যার কোনোদিন জেলে গেছেন? আপনাকে কোনো আপনার বাড়ি ঘরে হামলা করা হয়েছে? আপনাকে অপমান অপদস্থ করা হয়েছে? না, হয় নাই। কিন্তু আপনি ক্ষমতায় আস এই গুজবের উপর ভিত্তি করে ক্ষমতায় আসার সাথে সাথে আপনারা বাংলাদেশের সমস্ত স্থাপনাগুলোতে, বড় বড় স্থাপনাগুলোতে আপনারা হামলা করতেছেন। আওয়ামী লীগের প্রত্যেকটি নেতার বাড়িঘর ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছেন। স্যার, ভুলে যান না স্যার, খন্দকার মোস্তাকের নাম নিশানাও কিন্তু বাংলাদেশের মাটিতে ছিল না এবং এখনো নাই। এবং খন্দকার মোস্তাক একজন সর্বজন ঘৃণিত একজন পাত্র। আপনিও যদি স্যার খন্দকার মোস্তাকের মতো যদি আপনি এটা প্রমাণ করতে না পারেন, আপনি যে প্রপাগান্ডাগুলো ছড়িয়েছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে এবং তাদেরকে যদি লিস্ট প্রকাশ করে তাদের জায়গায় যদি বাংলাদেশিদের চাকরি দিতে না পারেন, আপনার জায়গা কিন্তু খন্দকারের খন্দকার মোস্তাকের জায়গায় কিন্তু আপনার স্থান হবে। এবং আমি একটি বলে দিচ্ছি, আপনি দিন সহ তারিখ সহ লিখে রাখেন যে আপনি কোনোদিন তো আওয়ামী লীগ আমলে এত কিছু করার পরেও আপনি জেলে যান নাই, আপনি দেশ ছাড়া হন নাই, আপনার কিন্তু বাংলাদেশে কিন্তু স্যার আপনার স্থান হবে না। এই তরুণ সমাজ আপনার গায়ের পশম কিন্তু একটা একটা করে।